সম্মানিত ভিউয়ার, প্রথম আলো পত্রিকার 12 জুন 2025-এর একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, 3 মাসে ব্যাংকে আমানত বেড়েছে 40,000 কোটি টাকা। এটি সকল ব্যাংক গ্রাহকদের জন্য বিশাল সুখবর বটে। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যায়। চলতি বছরের প্রথম 3 মাসে ব্যাংক খাতে প্রায় 40,000 কোটি টাকা আমানত বেড়েছে। তাতে গত মার্চ শেষে ব্যাংক খাতে আমানতের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 19,23,506 কোটি টাকায়। গত বছরের ডিসেম্বর শেষে ব্যাংক খাতে আমানতের পরিমাণ ছিল 18,83,711 কোটি টাকা। সেই হিসাবে 3 মাসের ব্যবধানে ব্যাংক খাতে সুদসহ আমানত বেড়েছে 39,795 কোটি টাকা বা 2 শতাংশের বেশি। দেশের ব্যাংক খাতের ঋণ আমানত পরিস্থিতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের তৈরি হালনাগাদ এক পরিসংখ্যান থেকে এই তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী, গত বছরের জানুয়ারি মার্চ প্রান্তিক শেষে ব্যাংক খাতে মোট আমানতের পরিমাণ ছিল 17,62,303 কোটি টাকা। সেই হিসাবে এক বছরের ব্যবধানে ব্যাংক খাতে গ্রাহকের আমানত বেড়েছে 1,61,202 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী, চলতি বছরের জানুয়ারি মার্চ প্রান্তিকে ব্যাংক খাতে আমানতের যে প্রবৃদ্ধি হয়েছে, তাতে বেশি প্রবৃদ্ধি ছিল গ্রামীণ এলাকার আমানতের। গত অক্টোবর ডিসেম্বর প্রান্তিকের তুলনায় চলতি বছরের জানুয়ারি মার্চ প্রান্তিকে গ্রামীণ এলাকায় আমানতের 3 শতাংশের বেশি প্রবৃদ্ধি হয়েছে। একই সময়ে শহরাঞ্চলের আমানতের প্রবৃদ্ধি ছিল 1.94%। তবে সার্বিকভাবে ব্যাংকে গ্রামের চেয়ে শহরের আমানতই বেশি। মার্চ শেষে ব্যাংক খাতের 19,23,506 কোটি টাকার আমানতের মধ্যে শহরাঞ্চলের আমানতের পরিমাণ ছিল 16,22,157 কোটি টাকা। আর গ্রামাঞ্চলের আমানতের পরিমাণ ছিল 3,01,347 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের হিসেবে মার্চ শেষে দেশের ব্যাংক খাতে যত আমানত ছিল, তার 84 শতাংশের বেশি শহরাঞ্চলের। বাকি প্রায় 16% আমানত গ্রামীণ এলাকার।